পিএলআইডি জনিত কোমর ব্যথা নিয়ে এই সম্মানিত রোগী আমাদের ডক্টর রাশেদ অ্যাডভান্স আকুপাংচার এসেছিলেন। রোগী প্রথম যেদিন এসেছিলেন, চিকিৎসা নেওয়ার আগের ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, রোগী এক সাইড বাঁকা হয়ে হাঁটছেন। আলহামদুলিল্লাহ, আমাদের কাছে দুই দিন, শুধুমাত্র দুই দিন দুই সেশন অ্যাডভান্স আকুপাংচার চিকিৎসা নেওয়ার পরে রোগী এখন সোজা হয়ে হাঁটছেন। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন। চলুন আমরা সরাসরি তার সুস্থ হওয়ার এই গল্পটা রোগীর মুখে শুনবো।
হাঁটা চলাফেরা করতে কষ্ট হয়, বসা থেকে উঠতে গেলে একটু কষ্ট হয়। আগে তো হাঁটা চলাচল ভালো মতো করতে পারতাম না, বসে থাকলে বেশিক্ষণ বসে থাকলে উঠতে কষ্ট হতো। তা আলহামদুলিল্লাহ ওখান থেকে একটু ভালো, এখন অনেকটাই ভালো আর কি, মোটামুটি হাঁটা চলাচল করতে পারি।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নামটা যদি একটু বলতেন।
নাম মোহাম্মদ আজিজুল ইসলাম।
মোহাম্মদ আজিজুল ইসলাম।
জি।
স্যার পেশায় কি করেন?
আমি লেখাপড়া শেষ করছি, স্টুডেন্টস।
আচ্ছা, স্টুডেন্ট এখনো।
জি।
আচ্ছা, আপনার বাসা কোথায় স্যার?
আমি মাগুরা থেকে আসছি।
মাগুরা থেকে আসছেন।
জি।
স্যার আপনার মূলত কি সমস্যা, কত বছর ধরে?
আমার পিএলআইডি সমস্যা, এটা নয় দশ মাস এরকম।
নয় দশ মাসের মতো পিএলআইডি সমস্যা।
জি জি।
এই সমস্যার জন্য স্বাভাবিক জীবনে আপনি কি কি করতে পারতেন না?
হ্যাঁ, এটা ওঠা থেকে বসতে পারতাম না, তারপর শুতে পারতাম না, হাঁটা চলাফেরা করতে পারতাম না, এরকম।
এত খারাপ অবস্থা হয়েছিল।
জি।
তো এটার জন্য পরবর্তীতে কি পদক্ষেপ নিয়েছিলেন?
আমি এর আগে অন্য এক জায়গা থেকে অপারেশন হয়েছি, তারপরেও আমার বেশি একটা ভালো হয়নি, আগের মতোই।
মানে অপারেশন করানোর পরে কোনো উন্নতি হয়নি, এখনো আগের মতোই আছে।
জি না, জি না, জি আগের মতোই আছে।
মানে অপারেশন করানোর পরে আপনাকে কি কি রেস্ট্রিকশন দিয়েছিল এই এটা সম্পর্কে?
অপারেশনের পরে বেল্ট দিছিল, কিছু ওষুধ দিছিল, তারপর সাবধানে চলাফেরা করতে বলছিল এরকম।
আচ্ছা আচ্ছা, কিন্তু তবুও আপনি সবকিছু মেনে চলেছেন তো?
জি, আমি চেষ্টা করছি মেনে চলার।
কিন্তু তারপরে আপনার কোনো আগের মতো উন্নতি হয় নাই, যেমন রোগ তেমনই রয়ে গেছে।
না, আমার কোনো উন্নতি হয়নি। জি।
এখন বর্তমানে কি কি সমস্যা আছে আপনার?
এখন আগের মতোই, এখন হাঁটা চলাফেরা করতে কষ্ট হয়, বসা থেকে উঠতে গেলে একটু কষ্ট হয়, তারপর এটাই হাঁটা চলাফেরা করতে গেলে কোমরে ব্যথা লাগে আর কি।
খুব খুবই একটা বিষণ্ণ অবস্থা।
জি, এটা অনেক যন্ত্রণাদায়ক।
মানে এক কথায় আপনার যে একটা, আপনি একজন ইয়াং মানুষ, আমরা দেখতে পাচ্ছি কত সুন্দর সুঠাম দেহি একজন মানুষ, কিন্তু এই কোমরের সমস্যার জন্য আপনার স্বাভাবিক জীবনযাপনটা এখন কষ্টকর হয়ে যাচ্ছে।
জি জি, এটা অনেক যন্ত্রণাদায়ক।
তো আমাদের এখানকার সন্ধান কিভাবে পেয়েছেন?
আমরা আমি এখন অনলাইনের মাধ্যমে আসছি, অনলাইনে দেখছি রাশেদ স্যারের কিছু ভিডিও পেশেন্টের, অনেকেই ভালো বলছে, এখানকার ট্রিটমেন্ট নাকি ভালো, এগুলো অনলাইন থেকে আমি দেখছি, দেখে আসছি এখানে।
তো স্যার আমরা একটু দেখবো যে আপনার আসলে মূলত কি সমস্যা এবং আপনার বর্তমান অবস্থানটা কি। আপনি যেহেতু আজকে প্রথম দিন আসছেন আমাদের এখানে, আমরা আপনার এই রেকর্ডটা একটু রাখবো যে আপনার বর্তমানে কি অবস্থা।
জি
যদি একটু উঠে, আপনি কি উঠতে পারবেন?
জি, উঠতে পারবো।
আচ্ছা, একটু উঠে যদি আমাদেরকে একটু হেঁটে দেখান ওই দিকটায়। আপনার আসলে বর্তমান এক সাইড একদম টোটালি বাঁকা হয়ে গেছে আপনার।
স্যার, আপনি প্রথম যেদিন ভিডিও দিয়েছিলেন সেদিন আপনি আপনার অনেক কষ্টের কথা বলেছিলেন। আজকে আপনার কষ্ট কতটুকু লাঘব হলো?
হ্যাঁ, আগের থেকে অনেকটা কম। আমার আজ তিনটা সেশন চলে, তো আগের থেকে ভালো আছি এখন।
কত সেশন নেওয়ার পর আপনি বুঝতে পেরেছেন যে আপনি সুস্থ হচ্ছেন?
আমি প্রথম একটা দুইটা দুইটা নেওয়ার পর থেকে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, আপনি প্রথম দুইটা সেশন নেওয়ার পরে নিজের মধ্যে ভালো ফিল করেছেন। এখন অবধি কি কি সমস্যা আপনার সমাধান হয়েছে?
আগে তো হাঁটা চলাচল ভালো মতো করতে পারতাম না, বসে থাকলে বেশিক্ষণ বসে থাকলে উঠতে কষ্ট হইতো। তা আলহামদুলিল্লাহ ওখান থেকে একটু ভালো, এখন অনেকটাই ভালো আর কি, মোটামুটি হাঁটা চলাচল করতে পারি।
তাই?
জি।
তাহলে আমরা এখন আপনার একটু হাঁটা চলাচল দেখব, দেখব আপনি এখন কেমন হাঁটতে পারছেন। স্যার, এখন কি আর আপনার আগের সেই সমস্যাগুলো আছে?
না, অতটা সমস্যা নাই, এখন ভালো আছি আগের থেকে।
স্যার, এই যে আপনি এখানে দুইটা সেশন নিয়েছেন, এই সেশনগুলো নেওয়া অবস্থায় এখানে তো আপনি অনেক রুগী দেখেছেন, সেই রুগীদের এই চিকিৎসা সম্পর্কে ফিডব্যাকটা কি ছিল?
আমার সাথে আমার আগেও কয়েকজন সিনিয়র ভাই ছিল, তা আমরা সুস্থ হয়েছে আমি দেখছি, মানে বলছে যে সুস্থ আগের থেকে ভালো। ওনারা আমাকে বলছে যে কষ্ট হলে এখানে দশটা সেশন পূরণ করেন, আশা করি ভালো হবে, ওনারা আমাকে বলছে।
তখন সেটা শুনে মনে হয় আপনি নিজেও সাহস পেয়েছেন।
হ্যাঁ, সাহস তো পাইছি। তারপর আমি এই তিনটা সেশন চলে আজকে ধরে
তিনটা সেশন, তো সবগুলো সেশন নেওয়ার ব্যাপারে আপনি আসলে কি আশা করছেন?
ইনশাল্লাহ সবগুলো সেশন শেষ করলে একদম আগের মতো ভালো হয়ে যাবে, এরকম ইচ্ছা, মানে এরকম আশা আছে আর কি।
ইনশাল্লাহ স্যার, আমরাও সেটা চাই এবং আমরা চাই যে আপনার প্রথম দিনে যত অভিযোগ, যত কষ্ট ছিল সেটা যেন না থাকে এবং আপনি যেন আবারও আপনার সেই স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারেন। এবং অলরেডি আপনি স্বাভাবিক জীবনে ফিরে যেতে শুরু করেছেন এবং আশা করি খুব দ্রুত আপনি একদম পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যাবেন দশটা সেশন নেওয়ার পরে। এবং আমরা স্যার আপনার দশটা সেশন নেওয়ার পরে আমরা আপনার আরও একটি ভিডিও নিব। Thank you sir, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।